আপনারা দেখছেন SSP Clips. চটপট দেখে নিন Songe Sangita পডকাস্টের বিশেষ কিছু মুহূর্ত। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান, শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করলে কোনো বিশেষ ফল লাভ হয় কি?
শ্রাবণে রুদ্রাক্ষ ধারণের বিশেষ বিশেষ ফলশ্রুতির কথা শিবপুরাণে বলা আছে। এমনিতে সবসময় আমরা রুদ্রাক্ষ ধারণ করতে পারি, কিন্তু শ্রাবণ যেহেতু শিবের আবির্ভাবের মাস, শিব বিবাহের মাস, শিব মহিমার মাস, তাই রুদ্রাক্ষ ধারণের জন্য শ্রাবণটা হচ্ছে প্রশস্ততম। বিভিন্ন কামনায় রুদ্রাক্ষের ধারণের বিধি আছে, বিভিন্ন মুখী রুদ্রাক্ষ আছে, সে একমুখী থেকে শুরু করে আরও বহু বহু মুখী অবধি রুদ্রাক্ষ আছে। শ্রাবণে সেগুলো আমরা ধারণ করতে পারি। আর অনেকের মনের মধ্যে এরকম একটা প্রশ্ন থাকে যে রুদ্রাক্ষ ধারণ করলে বোধহয় আমাদের নিত্যদিনের জীবন থেকে অনেকটা সরে যেতে হবে, বা রুদ্রাক্ষ ধারণ করলে অনেক নিয়ম মানতে হবে, কিন্তু আদপেও ব্যাপারটা তা নয়। রুদ্রাক্ষ বল এবং বৈরাগ্য কারক। আমরা যদি এখনই বৈরাগ্য নিয়ে অত মাথা নাও ঘামাই, বলকারক হিসেবে, সংসারে পুষ্টিদায়ক হিসেবে রুদ্রাক্ষ আমরা ধারণ করতেই পারি। আর চাই বা না চাই, রুদ্রাক্ষ ধারণ করলে যিনি ধারক তার অন্তরের মধ্যে সুচিতা, পবিত্রতা, বৈরাগ্য আপনিই জাগ্রত হবে। রুদ্রাক্ষ শিবপ্রীতিকারক, শক্তি প্রীতিকারক। স্বভাবতই রুদ্রাক্ষ ধারণের গুরুত্ব এবং মহিমা অপরিসীম। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে রুদ্রাক্ষ পরে যেন আমি অন্যায় না করি, কুপথে যেন না যাই। রুদ্রাক্ষ ধারণ করা অবস্থায় গৃহস্থ মানুষ তারা যেন স্ত্রী সংসর্গ না করে, কিংবা রুদ্রাক্ষ পরে তারা বাথরুমে যেন না যায়। ফলে যতটা ছোঁয়াচ বাঁচানো সম্ভব, যেহেতু এটা একটা অত্যন্ত পবিত্র প্রাকৃতিক জিনিস, তা সেইভাবে তাকে যদি আমরা মেনটেন করতে পারি, ধারণ করে চলতে পারি, তাহলে নিশ্চিতভাবে আমাদের জীবনে তার একটা সদর্থক ফল হবে।
কোন রুদ্রাক্ষ সবথেকে ভালো?
সাধারণের জন্য অত গ্রহ নক্ষত্র বা ফলাফলের বিচার না করে যেটা ধারণ করা যেতে পারে সেটা হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ। আর একমুখী রুদ্রাক্ষ নিয়ে আমাদের মনের ভিতরে নানান ফ্যান্টাসি আছে।
কৌতূহলও আছে, আমাদের পরবার একটা লোভ আছে। কেন না একমুখী রুদ্রাক্ষ পরলে সাত রাজার ধন মানিক পাওয়া যায়, বিরাট বড়লোক হওয়া যায়, খুব যশস্বী হওয়া যায়, যায় তো নিশ্চয়ই, কিন্তু একমুখী রুদ্রাক্ষটাই পাওয়া যায় না।
হ্যাঁ, নেপালে নাকি পাওয়াই যায় না,
আর আমরা যারা একমুখী রুদ্রাক্ষ বলে ওই কাজু বাদামের আকৃতির যে রুদ্রাক্ষটা পরম যত্নে পরি, সেটা কিন্তু আদপেও একমুখী রুদ্রাক্ষ নয়। একমুখী রুদ্রাক্ষ একদম গোলাকার হয়, তার একটাই শির হয় এবং সেটা খুব দুর্লভ। কোনো কোনো গাছে কখনো সখনো একখানা দেখতে পাওয়া যায়। এমনও হতে পারে কোনো রুদ্রাক্ষ গাছে সারা জীবনে সেই গাছের যেটা জীবৎকাল তাতে একটাও একমুখী রুদ্রাক্ষ হলো না। আর রুদ্রাক্ষ গাছের মধ্যে যখন থাকবে তখন সেটা একমুখী না দুমুখী না পাঁচমুখী তো বোঝার উপায় নেই।
কোনো উপায় নেই।
সেটাকে ঝরে পড়তে হবে, সংগৃহীত হতে হবে, তারপর সেটা একমুখী না দুমুখী তার বিচার হবে। তা স্বভাবতই এটা অত্যন্ত দুরূহ একটা ব্যাপার। স্বভাবতই সেই একমুখী রুদ্রাক্ষের রূপকথার পিছনে না দৌড়ে আমরা যেটা সহজে পাওয়া যায় এবং আসল পাওয়া যায়, পাঁচমুখী রুদ্রাক্ষ যদি আমরা ধারণ করি, আমাদের বৈরাগ্য যেমন বৃদ্ধি পাবে, সাংসারিক শান্তি বৃদ্ধি পাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বুকের রোগ, হার্টের সমস্যা সেটা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। এবং নানানভাবে একটা সদর্থক শক্তি, পজিটিভ ভাইব্রেশন আমাদের ওপরে আসে। ফলে যা সুলভ এবং প্রাকৃতিক অরিজিনাল সেগুলো আমরা ব্যবহার করে জীবনকে অনেকটা গুছিয়ে নিতে পারি, অনেকটা ভালো করতে পারি। অলৌকিকের পেছনে বা অসম্ভবের পেছনে দৌড়ে সময়, অর্থ, বল, বুদ্ধি নষ্ট করে লাভ কি?
সত্যিই তাই। কিন্তু এখন প্রচুর নকল রুদ্রাক্ষ পাওয়া যাচ্ছে, এটা একটা চিন্তার কারণ।
ভীষণ ভীষণ।
আর অনেকেই বলেন যে নেপালে যে রুদ্রাক্ষ পাওয়া যায় সেটাই নাকি আসল রুদ্রাক্ষ, সত্যি কি তাই?
হ্যাঁ হ্যাঁ, তাই। নেপালের রুদ্রাক্ষের গুণমান ভালো এবং রুদ্রাক্ষ বলতে যা বোঝায় নেপালি রুদ্রাক্ষগুলোই ভালো। ভারতের যেসব রুদ্রাক্ষগুলো পাওয়া যায় সেগুলো নেপালি রুদ্রাক্ষের মতো অত উচ্চমানের না হলেও একেবারে ফেলনা নয়। তবে হ্যাঁ, রুদ্রাক্ষের সাবস্টিটিউট হিসেবে দক্ষিণ ভারত থেকে আসা ভদ্রাক্ষ, সেইগুলোর একটা ব্যবহার চল শুরু হয়েছে, কিন্তু সেগুলো রুদ্রাক্ষের মতো এতটা সুফলদায়ী নয়। অতএব যেগুলো অ্যাভেলেবল সেই সমস্ত সহজে সুলভ যে রুদ্রাক্ষ সেগুলো ব্যবহার করা ভালো। নেপালি রুদ্রাক্ষের চাহিদাও বেশি, তার গুণমানও ভালো।
ইন্দোনেশিয়া থেকে এখন রুদ্রাক্ষ আসে।
চাষ হয় সেখানে, সেখানে একরের পর একর জমিতে চাষ হয় এবং ওই একমুখী রুদ্রাক্ষের বাজারটা ধরতে সেখানে ওই রকম একমুখী রুদ্রাক্ষের আকৃতি, ওটা আকৃতিতেও মেলে না, ওই একটা বিশেষ প্রজাতির চাষ করা হয়। সেই গাছে সবই ওই রকম রুদ্রাক্ষ হয়ে রয়েছে কাজু বাদামের মতো। তা আমার মনে হয় ওগুলোর জন্য বিশেষ আগ্রহ দেখিয়ে বা অর্থ সময় নষ্ট না করলে ভালো হবে।
রুদ্রাক্ষ কি আমরা বাজার থেকে কিনে সরাসরি পরে নিতে পারি, না কোনো বিশেষ রীতি রয়েছে, নিয়ম রয়েছে?
না, অবশ্যই রীতি আছে। বাজার থেকে কিনে নিয়ে আসবার পর রুদ্রাক্ষের অভিষেক করতে হবে। সেটা শিব স্থিতি অনুযায়ী, Shiv যখন উপবনে রয়েছেন বা Shiv যখন বৃষারূঢ় হয়ে রয়েছেন সেই রকম একটা তিথি দেখে, কিংবা শ্রাবণ মাসের কোনো শুক্লপক্ষের সোমবার দেখে রুদ্রাক্ষের মালা বা রুদ্রাক্ষকে অভিষিক্ত করে তারপর যদি সেটাকে ধারণ করা যায় তাহলে সেটা সুফলদায়ী হবে। সরাসরি বাজার থেকে কিনে নিয়ে এসে পরলে সেটা অর্নামেন্টস হতে পারে, অলঙ্কার হতে পারে, কিন্তু তার ধারণের কোনো গুণ থাকবে না।
আমরা কি বাড়িতে করতে পারি এই অভিষেক?
হ্যাঁ, নিশ্চিতভাবে আমরা করতে পারি। পঞ্চামৃত দিয়ে, হ্যাঁ, গঙ্গা জল দিয়ে। আমরা যারা বাঙালি, আমাদের কাছে তো গঙ্গা জলটা সুলভ, আমরা সহজে পেতে পারি ইচ্ছা করলেই। সেটা দিয়ে রুদ্রাক্ষের মালাকে স্নান করিয়ে তার উপরে 108 শিবের পঞ্চাক্ষরী মন্ত্র বা ষড়ক্ষরী মন্ত্র আমরা যদি জপ করে নিই, জপ করবার পর সাদা ফুল দিয়ে তাকে পূজা করা, বিল্লপত্র অর্পণ করা এবং রলি ছড়িয়ে দেওয়া। শেষে রলি ছড়িয়ে দিয়ে তারপর তাকে যদি আমরা ধারণ করি শিবের প্রসাদ স্বরূপ, তাহলে সেটা ভীষণ ভীষণ ভালো ফলদায়ী হবে।
এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু।